চুপ থাকেন সুয়াবালি, আমনের ওই কথা আমি শুনতে চাই না। আমি মিডিয়া কথা কই আমি ভিডিও চালা হারবে। তুমি সরো সরো।
থাক আব্বা থাক।
হুম।
ভাইয়া কেমন আছো তাহলে?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
ওই আমি ভাই যাওয়াছি, হ্যাঁ দেখা হয়ে গেছে আমার লাগে রাস্তায় পথে বইয়েই। ওই বাজার দিয়ে মিষ্টি মেরে মিষ্টি বন্ধ, মাখের মধ্যে দোকানে দেয় মিষ্টি নাই।
কে রকমানি দোকানে খোলালে না?
না হেদার মিষ্টি ভালো না তো, আমরা খান আমাদের কত ভালো না দোকানে।
কই হালার তুমি আমার বাড়ি কি ফেনে যাবা?
তো ভাইয়া কি ফেনে যাই বোঝেন না কি কম আর না বুঝলে আর কর কিছু নেই। শীতটি আইছে, বোন তো আগের ফির নিয়েছেন আমি, এখন তো সিরিয়াল নিয়ে দেখতে পারেন, বোঝেন না আপনারা, বুঝছে বোঝেন না ওনার কি কম।
হ্যাঁ কি আর কমু, আজকাল পোলা পাইন বিয়ে করানো দরকার, কারণ 18 বছর হইলেই তো বিয়ে করানো উচিত। আর তোমার তো বয়স তো মোটামুটি খারাপ হয় নাই, তুমি দেখতে তো খারাপ না, তোমার বিয়েটা করানোই উচিত। তাহলে আব্বাদার যাই দেখি কি করা যায়।
হালার হালারা এক হালা ছাগল মেলা দাও, আমার সম্পত্তিগুলো নষ্ট হারো। তোর ছাগল যদি পরের দিন মেলা পাইছি তো ছাগলের লাগে কিন্তু রশি পাবি না, রশি থাকবে গলায়। হালার হালারা ছাগলে আমার গাছ খায় না, গাছে আমার ছাগল খায়, হেগিয়ে আমি বুঝি না। হালার হালারা পাগলামি মেলা সব জায়গা।
আসসালামু আলাইকুম আব্বা, কি হইছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি তুমি আইলে করতে ভাই?
এই তো আইলাম এই মাত্র।
শরীর স্বাস্থ্য ভালো না, হালার বলার ছাগল মেলা দেবে।
কে আর ছাগল রকমান্যের?
সম্পত্তি আমার খাইছে না রকমানেরই হ ছাগল। তা তোমার কি মনে হরিয়া
আইলাম আব্বা, আমার পোয়া কি জানি কইবে, আমাদের কওয়া সাহস পায় না, তা আমার লইয়াইছে।
গোলামের ভাই কি কি কইবে আর আমি ভালো মতনই জানি, তারপর আমি তোমাকে তাই শুনবো। তা কি কইছে কও তাড়াতাড়ি।
আব্বা আমাদের কেমনে যে কমু ক লাগে, ও আমাদের কে কি বেগি দিয়ে পড়ছে, এখন কি হরমু, এখন ওর তো বিয়ে হওয়া লাগে, শীতাই গেছে। ও আমাদের আমার লাগে তো ফ্রি মেন্টে, ও আমার লাগে সবকিছুই শেয়ার করে। ও আমার কইলে এই শীতে বউ ছাড়াও থাকতে পারবে না, ওর কম বলে বলে হয় না, ওর বলে বউ লাগবেই। আর আমি তো কইতে সরম লাগে, তবু কইছি মুখ খুঁইটান, আমি যদি না ফিরেন যাওয়ান হরেন।
তাহলে হো না জামাই মিয়া, ও যখন বিয়ে হারতে চাই ওর আমি একটা পরীক্ষা নেবো। একটা পরীক্ষা নেওয়া উচিত আছে না জামাই মিয়া কও?
তা আব্বা বিয়ার উপযুক্ত হয়েছে কি না? হ্যাঁ এই পরীক্ষা আমি নেবেন না দুলাভাই নেবে?
এখন কামটা কি জুতা দিতে আর কাম না ওরে? হ্যাঁ তুই তুই তোরে আমি কইছি কি তুই বিয়ের উপযুক্ত হয়েছি কিনা এইটা আমি গণনা করতে কইছি যে তুই বউরে খাওয়াইতে পারবি কিনা, তুই টাকা ইনকাম করতে পারবি না, এইটা আমি কইছি। তুই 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 বেশি বোঝো কথা, এত এত বেশি বোঝো তুই।
আব্বা আমি দুলাভাইয়ের মাথায় আর দেখই, আমার যদি বিয়ে হারাই দেন হলে আমি সারাদিন কামের ফ্রি থাকবো।
চুপ থাকেন সুয়াবালি, আমনের ওই কথা আমি শুনতে চাই না। আমের মিডিয়া কথা কই আমি ভিডিও চালা হারবেন, আমের কথা আমি শুনতে চাই না, ঠিক আছে? সুয়াবালির কমের জানি এ তুই তুই কাম হারবি কি? তুই যদি নড় নড় হারো, তুই যে আমার যে দুই তিনটে বদলা বদলা খাড়ে হ্যাঁ দিকে তুই নজর দাও না। আমার ওই যে মালিকের ছাগলটাই সব খাইয়ে জল বানাই হয়েছে, তুই তো দেখলি না এই জিনিসটা। তুই আমার কাম হারি খাবি, বিয়ে হারামু তোরে, বিয়ে ভালো মতন হারামু আনে।
আব্বা মোরে একবার করাই দেন, আমি আর কোন সময় হরম না আব্বা।
হয় আব্বা দেন ওর কথা।
এ বিয়ে কি মানুষ 10 ফিরে রে? ও এক ফিরের কথা কয়, 10 ফিরের কথা কয়, এটা কেমন কথা?
ছোটবেলা একটা কই গেলাইছে?
বয়।
এ আমার লাড়ি রে দে, ও আমার গায়ে হাত দিয়ে কথা কয়। এই খারাপ, এই সরো সরো জামাই, সরো।
থাক থাক থাক, থাক, এ থাক,
জামাই তুমি সরো, আমার লাড়ির বাড়ি কিন্তু তোমার গায়ে পড়বে।
ও ছোট মানে ভুল করে থাক থাক থাক।
জামাই তুমি সরো সরো। হুম, তোমাকে আর দুইটা জন আমি না দেখি। জামাই তুমি কিন্তু আমার ব্যবহারে কিন্তু, তোমার ব্যবহার কিন্তু আমার খারাপ লাগছে। তোমাকে দুইটার একটা জন না দেখি। যাও যাও এমনি যাও। আর বিয়ের কথা আমার লাগে কইতেইও না, ঠিক আছে? ওরে ওরে আমি খাওয়ামু পড়ামু, খাওয়াই বউরেও খাওয়ামু, ওরেও খাওয়ামু, খাওয়ামু আনে সুয়াবালি।